আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একেবারে ধাবা স্টাইলে কিভাবে এগ তড়কা রেডি হয়, তো সেটাই আমি পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা কিন্তু প্লিজ দেখার অনুরোধটি রইল। তড়কাটা এখানে রেডি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মুগ কড়াই, আর এখানে আছে ছোলার ডাল। মুগ কড়াই যদি নেওয়া হয় তিন কাপ, তাহলে আমি এখানে ছোলার ডালটা নিয়েছি এক কাপ। সেই মেজারমেন্টেই কিন্তু আমি এটাকে ভিজিয়ে রেখেছি। আমি এটাকে ঠিক আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখে দিয়েছি। এবার আমি প্রেশার কুকারে চারটে সিটি দিয়ে নেব। এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে আছে টমেটো কুচি, ধনে পাতাটা আমি কুচি করে নেব। এখানে আছে আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, আর লাগছে আমার এখানে কাসুরি মেথি, এখানে আছে তড়কা মশলা, আর এখানে আছে চারটে ডিম। যেহেতু এক তড়কা হচ্ছে, তো আমি এখানে কড়াইটাকে আমি এখানে প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। আমি দিয়ে দেবো এখানে চারটে সিটি। এবার আমি ঢাকনাটা খুলে দেখছি যে হবে। হ্যাঁ, আমার সেদ্ধটা হয়ে গেছে। এবার আমি এটাকে একটু বন্ধ করেই রাখছি। আমি এখানে আগে ডিমটা ভেজে নেব, তার জন্য আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। আমি এখানে ডিমগুলোকে একে একে কড়াতে দিয়ে নেব। আমি এখানে চারটে ডিম দিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে নেবো একটু পরিমাণ মতন লবণ। ডিমটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। ডিমটা আমি একটা এবার আমি কড়াতে দিয়ে নেব আর একটু সর্ষের তেল। তেলটা এখানে গরম হয়ে গেছে। এখানে প্রথমেই আমি দিয়ে নিচ্ছি এখানে রসুন কুচি, আর দিয়ে নেবো আমি এখানে আদা কুচি। এবার আমি এখানে দিয়ে নেব পেঁয়াজ। এগুলো সবই কিন্তু একটু হাই ফ্লেম করেই ভাজতে হবে। এখানে আমি টমেটোটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে নিলাম।
চেষ্টা করবে পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তারপর টমেটোটা দিতে, কারণ না হলে যদি একসাথে দেওয়া হয় তাহলে টমেটোটা দিয়ে কিন্তু জল বেরিয়ে আসবে। এই সময় আমি এখানে দিয়ে নেব একটু চিনি। আমি এখনো পর্যন্ত কিন্তু নুন ইউজ করিনি। এবার আমি এখানে বেসিক মশলাটা দিয়ে নেব। এখানে আজকে বেসিক মশলার মধ্যে শুধু কিন্তু দেবো আমি হলুদ গুঁড়ো, আর আমি এখানে দিয়ে নেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ব্যাস, বেসিক মশলার মধ্যে আজকে শুধু এইটুকুই আমি দিলাম। কোনো ধনে গুঁড়ো জিরে গুঁড়ো কিন্তু আমি ইউজ করছি না। তরকার কিন্তু একটা নিজস্ব একটা ফ্লেভার আছে, এটা মাথায় রাখতে হবে। ওই সবগুলো দিয়ে আমি চাপা দিই না। আর তোমরা যারা দিতে চাও তারা দিতে পারো, কিন্তু আমি এটা আজকে বানাচ্ছি একদম ধাবা স্টাইলে যেটা হয় সেটাই আমি কিন্তু আজকে তরকাটা দেখাচ্ছি। আস্তে আস্তে দেখো কি সুন্দর একটা তেল ছেড়ে আসছে। এই সময় আমি দিয়ে নেব নুন। আমি এটা পুরোটাই কিন্তু একদম হাই ফ্লেমে রেডি করেছি। এটা কিন্তু আমার একদম এখানে কষানোটা রেডি হয়ে গেছে। আর তোমরা কিন্তু দেখে বুঝতেই পারছো সুন্দর কিন্তু একটা তেল ছেড়ে এসেছে। এই সময় আমি এখানে দিয়ে নেব সেদ্ধ করে রাখা কড়াইটা। কড়াইটা এখানে দেওয়ার জন্য আমি এখানে দিয়ে নেব পরিমাণ মতন লবণ। আমি এটাকে পাঁচ মিনিটের মতন একটু ঢেকে রাখবো। এবার আমি এখানে দিয়ে নেব ভেজে রাখা ডিমটা, আর আমি এখানে দিয়ে নেব একটু কাসুরি মেথি। এতটা আমি কাসুরি মেথি নিয়েছি, আমি ভালো করে এটাকে একটু ডলে নিচ্ছি। আর আমি এখানে একটু দিয়ে নেব তড়কা মশলা।
তরকাটা আমার এখানে কিন্তু একেবারে ডান হয়ে গেছে। এবার আমি সব শেষে দিয়ে নেবো আমি এখানে ধনিয়া পাতা। ব্যাস, সেটাকে আমি একটু মিশিয়ে নিচ্ছি। তরকাটা আমার এখানে একেবারে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে একটু বলে নিয়ে নেব। ব্যাস, তরকাটা আমি এটা বলে নিয়ে নিয়েছি। তরকার রেসিপিটা তো পুরোটাই তোমরা আমার সাথে দেখলে। তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আজকে এই তরকাটা তোমাদের কেমন লাগলো। আমি কিন্তু এটা সম্পূর্ণ ধাবা স্টাইলে যে তরকাটা হয় সেভাবেই কিন্তু আমি রেসিপিটা যে রেডি করেছি। তাহলে আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাইকে জানাচ্ছি টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।